taxi no mercado non, non, non. Eu podi que no mercado. E a carroseira বল যে বাস আজকে একটা বাচ্চাকে কি ঘটনাটা আজকে সন্ধ্যে বেলায় থানার অধীন মথুরাবাটি গ্রাম থেকে জনৈক গ্রামবাসী আমাদের থানায় ফোনmarkup জানান যে ওখানে মানসিক ভারসাম্যহীন একটি ছোট্ট শিশু ঘুরেফেরা করছে সে নাম এবং ঠিকানা কোনো কিছুই বলতে পারছে খবরটি পাওয়ার সাথে সাথে আমাদের যে মোবাইল ফায়ার থাকে আমরা দ্রুততার সঙ্গে তাকে পাঠাই এবং বাচ্চাটিকে রেস্কিউ করি এবং বাচ্চাটি যেহেতু মানসিকভাবে কিছুটা ভারসাম্য বিশেষ চাহিদা সম্পন্ন বুঝে আমরা তার কাছ থেকে কোনো তথ্যই পাচ্ছিলাম না তারপর আমরা তার ছবি এবং তার যতটুকু ডিটেলস আনুমানিক বয়স সাত আট বছর উচ্চতা রং তার কমপ্লেকশন কী আছে তার কোনো ভিজিবল আইডেন্টিফিকেশন মার্ক কি হতে পারে এইসব দিয়ে আমাদের সমস্ত সিভিক ভিপিদের মাধ্যমে ছড়াই আমরা সাধারণভাবে বুঝতে পারি যে আশেপাশের কোন অঞ্চল থেকে হয়তো বাচ্চাটি এসেছে তো তারপর আমরা আমাদের থানা এলাকায় কোনো খবর না পাওয়ায় তারও আশেপাশের থানা এলাকায় খবর নেওয়া শুরু করি এবং আমরা শহরা গ্রাম যেটা হরিপাল থানার অন্তর্গত সেখানে ওই বাচ্চাটির ছবি দেখে তার বাড়ির লোক চিনতে পারে এবং আমরা তার মা এবং তার দাদুকে আমরা নিয়ে আসি এবং সেই বাচ্চাটি ছোট্ট শিশুটি কয়েক ঘন্টার মাধ্যমে তাদের হাতে সম্পূর্ণভাবে হ্যান্ড ওভার করি এবং আমরা প্রচণ্ড আনন্দিত যে একটা শিশু আজকালকার দিনে এইভাবে যে কথা বলতে পারে না মানসিকভাবে একটু বিকারগ্রস্ত বা বিশেষ চাহিদা সম্পন্ন সেই শিশু বাড়ি ছাড়া হয়ে গেলে তার পরিবারের কত কষ্ট হতো সেই কষ্ট নিবারণ করতে পেরে জাঙ্গিপাড়া থানা হুগলি গ্রামীণ পুলিশ পশ্চিমবঙ্গ পুলিশের সদস্য হিসেবে আমরা খুবই আনন্দিত এবং খুবই গর্ববোধ করছি যে এত দ্রুততার সঙ্গে আমরা তার মা বাবাকে পেলাম নাহলে হয়তো বাচ্চাটি ঠায় সিডব্লিউসি বা কোনো হোমে হতো তো তাড়াতাড়ি আমরা পেলাম এবং বাচ্চাটি তাদের মা বাবার হাতে তুলে ধরলাম এবং এটা একটা আজকে আমাদের কাছে আনন্দের মুহূর্ত যে বাচ্চাটা তার বাড়িতে ফিরে যেতে আমরা সে বিভিন্ন সমাজ মাধ্যম তথা বিভিন্ন প্রোগ্রাম বিশেষ করে আমরা বিভিন্ন স্কুলে স্বয়ং শিক্ষা প্রোগ্রাম করি লাইফের মাধ্যমে এবং আরো অন্যান্য প্রোগ্রামের মাধ্যমে আমরা সমাজের সামাজিক বার্তাগুলো পৌঁছাই যে আমাদের বিশেষভাবে এই এখনকার দিনে ক্রাইম এগেনস্ট ওমেন বিশেষ করে বাচ্চাদের প্রতি যে অন্যায় অত্যাচার হচ্ছে সেগুলোর জন্য সজাগ করি আর আমরা খুব আনন্দিত যে আমাদের বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে মানুষ জাগরিত হচ্ছে মানুষ কিন্তু আরো বেশি এগিয়ে আসছে না হলে ভাবুন এই বাচ্চাটার খবর আমাদের থানা অনেক দেরিতে পৌঁছালে হয়তো আরো জানি কত কষ্ট হতো তার পরিবারকে খুঁজে পেতে তো এই একটা বড় সুযোগ যে আমরা সমাজের মধ্যে মানুষের বিশ্বাসযোগ্যতা এবং মানুষের যে আস্থা আমরা পাচ্ছি এবং মানুষের সেবা আমরা যে করতে পারছি আমাদের শুধুমাত্র কাজ নয় অপরাধ দমন বা নিয়ে কাজ নয় আমাদের কাজ যে সমাজের সর্বস্তরে মানুষের পাশে দাঁড়ানো বিশেষ করে এমন জায়গায় যেখানে মানুষ হেল্পলেস মনে করে মানুষ কোথাও কোনো পায় না এবং তাদের একমাত্র আস্থা ভরসার জায়গা এই পশ্চিমবঙ্গ পুলিশ হুগলি গ্রামীণ পুলিশ তথা জাঙ্গিপাড়া থানা বা কোনো এক পুলিশ থানা হয় তখন তাদের প্রতি কর্তব্য করে বা তাদেরকে মুখে হাসি ফোটাতে পারলে আমাদের কাছে এটা একটা বড় প্রাপ্তি

হরিপাল থানার মাধ্যমে আমি হরিপাল থানার মাধ্যমে জানতে পারলাম যে এখানে আছে হ্যাঁ হ্যাঁ আমি এখান থেকে থানা থেকে এখন আপনার ঠিকানাটা বলুন তো গ্রাম বা পোস্ট থানা হরিপাল পোস্ট দাঘাতা আর গ্রাম শহর এই যে জাগিপাড়া থানার এই যে পুলিশ কর্মীদের এই উদ্যোগটাকে আপনি কীভাবে দেখছেন ভালো নাহলে আদা খুব ভালো পেয়েছি ওনারা বাচ্চাটাকে নিয়ে খাবার টাবার দিয়ে অনেক ফোন করি সেখানে যত্ন করেছে বাচ্চাটিকে जोतनों सागर ने फिरी डालना खाते तो फिरी फिरी पहुंची आने के बाद तो आने देते दोनों बात जहाँ में सारी धन्यवाद अपन नाम हाँ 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 ना बाबा नाम खाई जाता है अपने नाम अपन नाम खा जाना नहीं खाते देखता हूँ ना खाक ना खाक ना देखता हूँ ना खाक ना खाक ना आपने आपने